বছরের প্রথম দিনে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা অবশ্যই ভালোবাসা নেবেন। আজকে বছরের প্রথম দিন আমি ছিলাম গ্রামের বাড়িতে, তো সেখানে কলা পাতাতেই আজকে খাওয়া দাওয়ার আয়োজন ছিল। প্রথমে করেছিলাম শাক ভাজা, তারপরে উচ্ছে আলু, রাঙা আলু, নোটে শাক আর সজনা ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি। তারপর করেছি কালবোস মাছের ঝাল। তারপরে কোনো অকেশন মানে মটন, দেশি ছাগলের যে মাংস হয় সেই মাংস অবশ্যই আমাদের হয়। আর ছিল টক। তো টক যেহেতু আমি কলা পাতাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, টকটা আমি কলা পাতার মধ্যেই দিয়ে দিলাম। টকটা ছিল রাঙালু, কুমড়ো, কাঁচা আমের, এটা পাতিলেবু দিয়ে দিলাম। এই ছিল আজকে বছরের প্রথম দিনে আমাদের খাওয়া দাওয়া। আমার এই ছোটো ছোটো ভিডিওগুলি আপনাদের ভালো লাগে থাকে, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আজকে ভিডিও এখানেই শেষ করছি। দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।